আপনারা একটা জিনিস বলতেই পারেন, পাগলের মতো লোকাল ট্রেনে যাচ্ছে, এখান থেকে এক্সপ্রেস ট্রেনে গেলেও তো হয়ে যায়, কুড়ি টাকা তিরিশ টাকা বেশি ভাড়া। শেষে একশো তিরাশি কিলোমিটার যাত্রা অতিক্রম করে এসে পৌঁছালাম জলেশ্বরে। ট্রেন কটকে আর ভুবনেশ্বরে অনেক খালি হয়ে যাচ্ছে, কটকে অনেক লোক নেমে গেছে, মোটামুটি একটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। লোকাল ট্রেনে আমি তো চললাম পুরী, আপনারাও যাবেন নাকি? হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমি কোথায় চলেছি। নতুন গন্তব্য লোকাল ট্রেনে পুরী যাব। কিভাবে যাব না যাব সমস্ত ইনফরমেশন তোমরা পেতে পেয়ে যাবে, তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে ইনফরমেশনগুলো মিস করে ফেলবে। কি করে যাচ্ছি চলো, আজকে টাইম দেরিও হয়ে গেছে, চারটে পঞ্চাশের ট্রেন। ট্রেন নাম্বার থেকে শুরু করে সব কিছু তোমাদের বলে দেবো। এখন বাজে হলো চারটে তেতাল্লিশ, হাতে আছে সাত মিনিট সময়, আর আমাকে টিকিট কাটতে হবে। অফিস থেকে আসতে বেরাতে যেহেতু একটু দেরি হয়ে গেছে, তাই জন্য হাওড়া স্টেশনে পৌঁছাতেও আমার দেরি হয়েছে। তো হাওড়া স্টেশনে এসে গেছি, অফিস থেকে বেরিয়েছি, বেরিয়ে হাওড়া স্টেশনে এসেই মানে শুরু করেছি ভিডিওটা। আর চলো তাহলে ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে সমস্ত ইনফরমেশন তোমাদের দিয়ে দেবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো দেখো, চলো ভেতরে যাওয়া যাক। গেট নাম্বার ছয় দিয়ে ঢুকছি, টিকিটটাও কাটতে হবে আমাকে, তাড়াতাড়ি করি। চারটে পঞ্চাশের ট্রেন, আর এখন বাজে হলো চারটে তেতাল্লিশ, চুয়াল্লিশ হলো সবে। আর ব্যস্ত হাওড়া রেলওয়ে স্টেশন, এদিকে টিকিট কাউন্টার রয়েছে, এদিক থেকে টিকিটটা কেটে নেবো। Train number six eight double zero seven Howrah to Jaleshwar. এই লোকাল মেমু করে আমি আজকে জলেশ্বর যাব, আর জলেশ্বর থেকে পুরী কি করে যাব সেইটাও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর হাওড়া থেকে জলেশ্বরের ডিস্টেন্স হলো একশো তিরাশি কিলোমিটার, আর এখানে স্টপেজ দেবে হলো টোটাল তেইশটা স্টপেজ দেবে, আর মাঝে মধ্যে ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে সেগুলোতে দেবে না। তো লোকাল ট্রেনে করে কি করে যাচ্ছি সমস্ত ভিডিওটা তোমরা দেখো, আর তোমরা কমেন্ট করে জানিও, আর সাথে থাকো, পাশে থাকো, প্রতিটা স্টেশন দেখানোর চেষ্টা করব।
কোথায় কতক্ষণ দাঁড়াচ্ছে সব কিছু ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। বাই চান্স যদি তোমরা কোনো সময় এক্সপ্রেস ট্রেন না ধরতে পারো, তা তোমরা কিভাবে যেতে পারো, লোকাল ট্রেনে যেও যাওয়া যায়, এটাই হলো আমার মেন উদ্দেশ্য। লোকাল ট্রেনে যাওয়ার পুরী অবধি যে পৌঁছানো যায়। আমার চ্যানেলে কলকাতা থেকে দার্জিলিং, মানে হাওড়া থেকে দার্জিলিং যাওয়ার ভিডিও রয়েছে লোকাল ট্রেনে, তোমরা সেইটা দেখতে পারো। আর আমি ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে তোমরা দেখতে পারো। আর এইবার যাচ্ছি আমি হাওড়া থেকে পুরী, ঠিক আছে? তো চলো, পুরী খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো। আর সময় বাকি নেই, দু মিনিট মতো বাকি রয়েছে। আমার তাড়াতাড়ি কাটা হয়ে গেছিলো, চলেও এসেছি। আর প্ল্যাটফর্মে দিয়েছে হলো এটা আঠেরো নম্বর প্ল্যাটফর্ম। এটা কোনো সময় আঠেরোতে দেয়, কোনো সময় কুড়িতে দেয়, আর কোনো সময় তেরোতে দেয়। আঠেরো মানে হলো সতেরো থেকে আঠেরো, সতেরো থেকে তেইশ হলো নিউ কমপ্লেক্সে, ঠিক আছে? তোমরা যদি এইটা মাথায় রেখো। আর চলো এবার আমি ট্রেনে উঠে যাই, আর তোমাদের সমস্ত ডিটেলস জানিয়ে দেবো। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আর নতুন ভিউয়ার্সরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে, ট্রেন নির্ধারিত সময়ের থেকে আট মিনিট লেটে ছেড়েছে, ন মিনিট। দেখো ষোলোটা উনষাট, ছাড়ার কথা চারটে পঞ্চাশে। তো হাওড়া স্টেশন ছেড়ে এখন যাচ্ছি, আর এর পরবর্তী স্টপেজ সাঁতরাগাছি। আমার হাওড়া থেকে জলেশ্বর অবধি ট্রেনের ভাড়া পড়েছে হলো পঁয়তাল্লিশ টাকা। আর আপনারা একটা জিনিস বলতেই পারেন, পাগলের মতো লোকাল ট্রেনে যাচ্ছে, এখান থেকে এক্সপ্রেস ট্রেনে গেলেও তো হয়ে যায়, কুড়ি টাকা তিরিশ টাকা বেশি ভাড়া, ঠিক আছে। আর কিভাবে মানে সময়টাও বেশি লাগছে। কিন্তু আমার উদ্দেশ্য সেইটা ছিল না, আমার উদ্দেশ্য ছিল যে লোকাল ট্রেনেও যে পুরী যাওয়া যেতে পারে সেইটা দেখানো। তো আপনাদের সাথে আমি সেটাই বলতে চাইছি যে লোকাল ট্রেনেও পুরী যাওয়া যেতে পারে কিভাবে, সবটা আপনাদের ইনফরমেশন দিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখুন, খুব কম টাকায় পুরী যাওয়া যাবে। এক্সপ্রেস ট্রেনে অনেক সময় রিজার্ভেশন কনফার্ম হয় না, অনেক সময় ওয়েটিং থাকে, যাওয়া যায় না। জেনারেলে যাওয়া যেতেই পারে, কিন্তু এটা একটা এক্সপেরিমেন্ট, ঠিক আছে, এর থেকে বেশি কিছুই নয়। যে এইভাবে এই পথটাও খোলা রয়েছে। আমি যখন দার্জিলিং গেছিলাম, হাওড়া থেকে দার্জিলিং গেছিলাম লোকাল ট্রেনে, আমি একটা কথা বলেছিলাম যে এই পথটাও খোলা রয়েছে, এইভাবেও দার্জিলিং আসা যায়। কেননা এক্সপ্রেস ট্রেন বাদ দিয়ে বা মেল ট্রেন সুপারফাস্ট বাদ দিয়েও আমি লোকালে করে দার্জিলিং পৌঁছাতে পারি, সেই রকম এইটাও আমি লোকালে করেও পুরী অবধি পৌঁছাতে পারি। পুরীতে আমার যাওয়ার দরকার, হয়তো একটু টাইম বেশি লাগবে, কিন্তু আমি পৌঁছাবো। আর ভাড়া খুবই কম, এখানে পঁয়তাল্লিশ টাকা জলেশ্বর অবধি। জলেশ্বর থেকে কত সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তখন আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? এই সাঁতরাগাছি ঢুকছে, দেখো সাঁতরাগাছি জংশন।
সাঁতরাগাছি জংশন ঢুকে যাচ্ছে, সাত কিলোমিটার অতিক্রম করে এখন সাঁতরাগাছি এসে পৌঁছাচ্ছি আমরা। আর আমি ট্রেন থেকে নামিনি, ট্রেনে ভিড়টা দেখো, ভিড়টা এরকম হচ্ছে যেহেতু লোকাল ট্রেন। আর এখানে সাঁতরাগাছিতে স্টপেজ টাইম হলো এক মিনিট। অনেকে হাওড়া থেকে না ধরে, অনেকে সাঁতরাগাছি থেকেও ধরে ট্রেনটা। এই যাত্রাপথে আমাদের দ্বিতীয় স্টেশন হলো বাউরিয়া। আর এখান থেকে তোমরা ওই দিক থেকে যদি অটো করে চলে যাও, গিয়ে নদী ক্রস করো, স্ট্রেট বজবজ পৌঁছে যেতে পারো। সেরকমভাবেই এদিকে আসতে পারো, ঠিক আছে। বেহালা, বাটা, বজবজের দিকে যারা থাকো তারা এইভাবে এখান থেকেও তোমরা ট্রেন ধরে যেতে পারো। আর এখানে এক মিনিটের স্টপেজ আছে। লোকাল ট্রেন হলেও এর স্পিড যথেষ্ট ভালো রয়েছে। আর কিছু কিছু স্টেশন যেরকম বড় বড় স্টেশনে থামছে, ইন্টারমিডিয়েট স্টেশনগুলো সেগুলো থামছে না, দেখতে পাচ্ছ। উলুবেড়িয়া স্টেশন ঢুকছে, দেখতে পাচ্ছ উলুবেড়িয়া। এখন পার করছে হলো কোলাঘাট ব্রিজ। দেখো কোলাঘাট ব্রিজ পার করছে, রাতের কোলাঘাট। দেখো রাতের কোলাঘাট ব্রিজ, কোলাঘাট ক্রস করছি। এখন এসে ঢুকলো কোলাঘাট। আর সবকটা স্টেশন তোমাদের দেখাবো না, সবকটা স্টেশন দেখালে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বোরিং লাগবে। তো দুটো তিনটে স্টেশন স্কিপ করে করে এবার তোমাদের সাথে দেখাবো। তো সময়ের থেকে আধা ঘন্টা দেরিতে এসে খড়গপুরে পৌঁছালো। আর খড়গপুরে স্টপেজ টাইম হলো পাঁচ মিনিট। দেখতে পাচ্ছ খড়গপুর চার নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে, দেখো চার নাম্বার প্ল্যাটফর্মে ঢুকিয়েছে। আঙ্গুয়া পিএইচ, এটা হলো উড়িষ্যার রাজ্যের প্রথম স্টেশন। পশ্চিমবঙ্গ ছেড়ে আমরা এখন উড়িষ্যায় প্রবেশ করে গেছি। এই হলো স্টেশনের অবস্থা, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, জনমানবহীন। আর আমাদের ট্রেনের হর্ন দিয়ে দিয়েছে, দেখো পুরো অন্ধকার স্টেশনটা পুরো।
আঙ্গুয়া পিএইচ, যেরকম তোমাদের বললাম উড়িষ্যার এটা প্রথম। আর ট্রেনের ভেতরটা দেখো তোমরা, ট্রেনের ভেতরটা তোমাদের এবার দেখিয়ে নিই। পুরো ফাঁকা, মোটামুটি দু চারজন বসে আছে। আর সিটিং ক্যাপাসিটিটা তোমাদের দেখিয়ে দিই, এরকম নরম সিট। লোকাল ট্রেন হলেও আরামদায়ক জার্নি হয় এটাতে। আর তোমাদের বাথরুমটাও একবার দেখিয়ে দিই, মোটামুটি অলমোস্ট ফাঁকা ট্রেন। বাথরুমটা দেখিয়ে দিই, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন, ইন্ডিয়ান বাথরুম, বাথরুমটা বড় আছে। তো চলো একেবারে নেবে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? দেখো অবশেষে জলেশ্বর ঢুকছি, জলেশ্বর রেলওয়ে স্টেশন। দেখো জলেশ্বর, অবশেষে একশো তিরাশি কিলোমিটার যাত্রা অতিক্রম করে এসে পৌঁছালাম জলেশ্বরে। সময়ের থেকে পঁচিশ মিনিট দেরিতে ঢুকিয়েছে। আর এটা হলো জলেশ্বর স্টেশন। আটটা পঞ্চাশে ঢোকানোর কথা, সেখানে ঢুকিয়েছে হলো নটা পনেরোতে, ওই নটা তেরো নাগাদ। ফুট ওভার ব্রিজ দিয়ে এখন আপাতত যাই। আর রাতের জলেশ্বর স্টেশনটা তোমরা দেখো খালি। আর দেখো বাইরে দিয়ে জলেশ্বর স্টেশনটা, এদিক দিয়ে বাইরে বেরানোর এক নাম্বার প্ল্যাটফর্মের দিয়ে। মা খাবার দিয়েছে, সেইটা খাওয়া দাওয়া করব, করে রাতে হয়তো স্টেশনেই থাকবো কি স্টেশনে ওয়েটিং রুম থাকলে ওয়েটিং রুমে থাকবো। তো সব কিছুই তোমাদের জানাবো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। কাল সকালবেলায় আরও ইন্টারেস্টিং হতে চলেছে, পুরী যাবো, ঠিক আছে? কত টাকা ভাড়া সব কিছু তোমাদের সকালবেলা বলবো, আর কোন ট্রেন যাচ্ছে সেটাও তোমাদের সকালবেলায় জানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকতে হবে, দেখতে থাকো। আর রাতে কিছু দেখানোর মতো নেই, এখন প্ল্যাটফর্মেই থাকবো, একটু বাইরে একটু ঘুরে ঘাড়ে প্ল্যাটফর্মে খাবো দাবো দিয়ে স্টেশনেই থাকবো, ঠিক আছে? সকালে আবার দেখা হচ্ছে। মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম জলেশ্বর। এখন আমি জলেশ্বর স্টেশনে রয়েছি, আর এখন বাজে হলো সকাল সাড়ে চারটে। আর কালকে রাত্রে ছিলাম ওয়েটিং রুমে। দেখো তোমরা এখানে তোমরা ওয়েটিং রুমে ওয়েট করতে পারো, অথবা এরকম প্ল্যাটফর্মে তোমাদের থাকতে হবে। ওয়েটিং রুমে থাকতে গেলে কুড়ি টাকা করে। আমি মোটামুটি চার ঘন্টা মতো ছিলাম, মানে চার কুড়ি আশি টাকা। তোমরা অনেকেই হয়তো বলবে যে টাকা বেশি চলে গেল, তোমরা তো এক্সপ্রেসে যেতে পারতে। আমি তো আগেও তোমাদের বলেছি, এখনো তোমাদের সেম জিনিস বলছি। এটা একটা এক্সপেরিমেন্টাল যে এরকম ভাবেও যাওয়া যেতে পারে। দেখো এই ওয়েটিং হল, ওয়েটিং হলে ছিলাম। এই যে ওয়েটিং হলের ভেতরটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ওয়েটিং হলে আমি এখানে ছিলাম কালকে রাত্রেবেলায়, অনেক প্যাসেঞ্জারই রয়েছে। আর তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করে নিই। আর জলেশ্বর থেকে আমি পুরী যাওয়ার জন্য টিকিট কেটে নিয়েছি। টিকিটের প্রাইস পড়েছে হলো পঁয়ষট্টি টাকা। তাহলে আমার ভাড়া পড়লো হাওড়া থেকে জলেশ্বর পঁয়তাল্লিশ টাকা, আর জলেশ্বর থেকে পুরী পঁয়ষট্টি টাকা, টোটাল একশো দশ টাকা। এই যে দেখো জলেশ্বর থেকে পুরী পঁয়ষট্টি টাকা, আর এইটা কেটেছিলাম কালকে পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে, হাওড়া থেকে জলেশ্বর। তো ট্রেন তিন নাম্বারে দেয়, তিন নাম্বার এখনো দেয়নি। এখন তোমাদের যেরকম বললাম সাড়ে চারটে বাজে, এখনো কুড়ি মিনিট মতো বাকি আছে। চারটে পঞ্চাশে এখান দিয়ে ছেড়ে যায় জলেশ্বর থেকে। Six eight four four one Jaleshwar Puri MEMU local চারটে বেজে পঞ্চাশ মিনিটে জলেশ্বর থেকে ছেড়ে যাওয়ার কথা, সেখানে ঢুকিয়েছে, দেখো ঢোকাচ্ছে এখন। দেখো এখন বাজে হলো পাঁচটা দশ, মানে প্রথমেই কুড়ি মিনিট লেট। আর তোমাদের আরেকটা জিনিস বলে দিই, এইটা যাত্রাপথে টোটাল হলো তিনশো ষোলো কিলোমিটার যাত্রাপথ, আর স্টপেজ দেবে হলো একষট্টিটা। চলো ভেতরে যাই, তোমাদের দেখাই সব কিছু। Train number six eight four four one, ঠিক আছে, চলো ভেতরটায় যাওয়া যাক। এই যে দেখো ঠিক ট্রেনটা এই রকম, আর এইটা পৌঁছাবে দুপুর একটা। এর অরিজিনাল টাইমিং রয়েছে বারোটা সাড়ে বারোটা নাগাদ। দেখো ট্রেনটা, এদের বসার সিটিংটা দেখে নাও। হাওড়া থেকে যেরকম আমি জলেশ্বর এসেছিলাম, যেরকম ট্রেন একদম সেম। দেখো কুশন, বাস বেশ কমফোর্টেবল হবে জার্নি। আর এই ট্রেনে চার্জিং পয়েন্ট নেই, কিন্তু হাওড়া থেকে যেটা এসেছিলাম সেটা চার্জিং পয়েন্ট ছিল, ঠিক আছে। আর তোমাদের বাথরুমটাও একবার দেখিয়ে দিই, বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর প্রতিটা স্টেশন তোমাদের দেখানো সম্ভব নয়, কিছু কিছু স্টেশন স্কিপ করব, আর তোমরা ধৈর্য সহকারে দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, সব ইনফরমেশান পেয়ে যাবে তোমরা। দেখো জলেশ্বর থেকে ছেড়ে দিল ঠিক পাঁচটা এগারো। জলেশ্বর ছেড়ে তারপরের স্টেশন রাজঘাট, দেখতে পাচ্ছ স্টেশনটা। সাতচল্লিশ কিলোমিটার অতিক্রম করে এখন এসে পৌঁছালো বালেশ্বর, দেখতে পাচ্ছ বালেশ্বরে এখন দুশো পঁচিশ কিলোমিটার জার্নি অতিক্রম করে এখন এসে পৌঁছেছি কটক। দেখো প্রায় দেড় ঘন্টা মতো train late, local train late তো হবেই, কিছু করার নেই। প্রায় দেড় ঘন্টা দেরিতে ভুবনেশ্বর স্টেশনে ঢুকছে, দেখো তোমরা। আর এটাকে দাঁড় করিয়ে রেখে বন্দে ভারতকে ক্রস করিয়েছে, যেটা হাওড়া পুরী বন্দে ভারত সকালবেলায় ছাড়ে। দেখো ভুবনেশ্বর স্টেশন। ট্রেন কটকে আর ভুবনেশ্বরে অনেক খালি হয়ে যাচ্ছে, কটকে অনেক লোক নেমে গেছে, মোটামুটি একটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর লোকাল ট্রেনের একটা আলাদাই মজা, আমি তোমাদের বলছি না যে তোমরা লোকাল ট্রেনে আসো, তোমরা এক্সপ্রেসে আসো, ভালোভাবে জার্নি করো। আমি এটা জাস্ট পরীক্ষামূলক একটা এক্সপেরিমেন্ট যেটা বলে, এক্সপেরিমেন্ট আমি করতে চেয়েছি একটা, যে এভাবেও পুরী যাওয়া সম্ভব। হাওড়া থেকে পুরী যাবো যে, যদি আমি এক্সপ্রেসে না গিয়ে লোকাল ট্রেনে যাই, এইভাবেও যেতে পারি। যেমন তোমাদের দেখিয়েছিলাম হাওড়া থেকে শিলিগুড়ি লোকাল ট্রেনে, তেমনই এইটা। অনেকে তো দীঘা যাও তোমরা লোকাল ট্রেনে হাওড়া থেকে দীঘা, তেমনই এইটা যাওয়া যেতে পারে। আমার মেন উদ্দেশ্য এটাই যে লোকাল ট্রেনেও যাওয়া যেতে পারে, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা, আর বেশি ভিডিও বাড়াবো না, বড় করবো না, একেবারে পুরীতে নেমে বাদ বাকি কথা বলবো। ওকে, অবশেষে পুরী এসে পৌঁছালাম বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরী স্টেশন ঢুকছে। এভাবেও আসা যায়। চারশো নিরানব্বই কিলোমিটার জার্নি অতিক্রম করে আমি এখন পুরী স্টেশনে এসে পৌঁছেছি। তো তোমরা আসলে এরকম ভাবে নিশ্চয়ই আসতে পারো। হাওড়া থেকে জলেশ্বর, জলেশ্বর থেকে পুরী। হয়তো একটু সময় বেশি লেগেছে, কিন্তু ভাড়া অনেকটাই কম। হাওড়া থেকে জলেশ্বরের ভাড়া হলো পঁয়তাল্লিশ টাকা, আর জলেশ্বর থেকে পুরীর ভাড়া হলো পঁয়ষট্টি টাকা। ঠিক আছে, তোমরা চাইলে আসতেই পারো। যদি রিজার্ভেশন না হয় এমনি লোকালে করে আসতে চাইলে এরকম। আর রাত্রেবেলা তোমাদের জলেশ্বর স্টেশনে কাটাতে হবে, আর সকালবেলা চারটে পঞ্চাশে জলেশ্বর দিয়ে ট্রেন। ঠিক আছে, আর খালি ভিড়টা তোমরা দেখেছো পুরীর, দেখো খালি পুরীর ভিড়টা খালি। আজকে মার্চ মাসের আট তারিখ, আর এই রকম ভিড় লোকাল ট্রেনে এই ভিড়, তাহলে এক্সপ্রেস ট্রেনে তো টিকিটই পাওয়া যাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর বেশি কিছু বলবো না, চলো টাটা বাই, ভালো থেকো, ভালো রেখো, ছুটি এনজয় করো, টাটা।